বাংলাদেশের যে পাখি পরকীয়ায় আসক্ত, মাঝারি আকারের ও লম্বা পাযুক্ত ভীতু স্বভাবের একটি পাখি রঙ্গিলা চ্যাগা। ইংরেজিতে বলা হয় পেন্টেন স্নাইপ। খুলনা বাগেরহাট অঞ্চলে এরা কুনান বা বৈরাগীর চ্যাগা নামেও পরিচিত। নিরীহ স্বভাবের এই প্রজাতির পাখিগুলো পুরুষ পাখির তুলনায় বেশ চঞ্চল ও রঙিন হয় এবং এই পাখিগুলো পরকীয়ায় আসক্ত। জলপাই সবুজের উপর সামান্য হলুদ পাখিটি দেখতে হয় চমৎকার গড়নে। চলুন জানা যাক এই পাখি কেন পরকীয়া করে। তার আগে জানিয়ে রাখি, নিত্য নতুন আপডেট পেতে আজই আমাদের পেজটি ফলো করে রাখুন। বড় বড় চোখের স্ত্রী রঙ্গিলা পাখিগুলোকে দেখলে মনে হবে যেন কেউ তার শরীরে নকশা এঁকে দিয়েছে। তবে অসম্ভব সুন্দর এই পাখিটির স্বভাব খুব একটা সুবিধাজনক নয়। স্ত্রী পাখিরা বহুগামী হয়ে থাকে। এরা নিজের রূপের সৌন্দর্য দিয়ে অন্য পুরুষ পাখিদের আকৃষ্ট করে। বিভিন্ন ফন্দি পাকিয়ে পুরুষদের সাথে ভাব জমায়। কখনো কখনো অন্য স্ত্রী পাখির কাছ থেকে পুরুষকে ভাগিয়ে নিয়ে নিজের সংসার পাতে। তবে তাদের এই সংসার ডিম পাড়া পর্যন্তই সীমাবদ্ধ থাকে। ডিম পাড়া হয়ে গেলে কেউ কাউকে আর চেনে না। এদিকে স্ত্রী পাখিগুলো কখনো নিজের ছানাদের কেউ দেখতে আসে না। অপরদিকে এ জাতের পুরুষ পাখিরা হয় নিষ্প্রভ, সাদামাটা ও ফ্যাকাশে, কিন্তু স্বভাবে হয় বেশ দায়িত্বশীল। পুরুষ পাখিগুলো একাই পিতামাতা উভয়ের দায়িত্ব পালন করে থাকে। প্রজননের সময় এরা মাটির উপর ঘাস লতাপাতা দিয়ে বাসা বানায়। এ সময় স্ত্রী রঙ্গিলা চ্যাগা একাধিক পুরুষ পাখির সঙ্গে সঙ্গম করে। বর্ষাকালে প্রজননের সময় হলে স্ত্রী পাখিগুলো পুরুষ পাখির তৈরি বাসায় দুটি থেকে চারটি ডিম দেয়। এরপর নতুন পুরুষ পাখির সাথে পালিয়ে যায়। ঘাস লতাপাতার উপর পড়ে থাকা হলুদাভা ডিমগুলো পুরুষ পাখিরাই পাহারা দেয়। প্রায় পনেরো থেকে একুশ দিন পর তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। ছানাগুলোকে যত্ন সহকারে লালন পালন করে বড় করার সমস্ত দায়িত্ব পালন করে বাবারা। বাচ্চারা হাঁটতে শিখলে তাদের সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। বাবারা নিজেদের পালকের নিচে ছানাদের লুকিয়ে স্থানান্তর করে থাকে। তারা এক মাস বয়সে উড়তে পারলেও সম্পূর্ণ স্বাধীন হওয়ার আগেই আরও দুই মাস বাবার সাথেই থাকে। পুরুষ রঙ্গিলা চ্যাগা পাখিগুলো সবসময় দায়িত্ব পালন করলেও ছানাগুলো কখনো মায়ের আদর কিংবা বুকের উত্তাপ পায় না। মা ছাড়া পুরো জীবন পার করে ফেলে। সাধারণত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জাপান ও দক্ষিণ পশ্চিম আফ্রিকার দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে এদের সন্ধান মেলে। মাঝারি ধরনের রঙিলা চ্যাগা প্রায় নব্বই থেকে দুইশো গ্রাম ওজনের হয়। স্বাভাবিকভাবেই তারা সাধারণত নিশাচর। তবে বর্ষার বিকালের ঝোপঝাড়ে জলাশয়, নদীর পাড়ে শিকার উদ্দেশ্যে বের হয়। নিজেদের আড়াল করে রাখতে এরা বেশি পছন্দ করে। ভয় পেলেই ছুটে পালায়। বর্ষাকালে নদীর পাড় বা জলাশয়ে বেশি দেখতে পাওয়া যায় এদের। লম্বা পায়ে পাখিগুলো সাধারণত ধান গাছ, ঘাসের কচি ডগা ও পোকামাকড় খায়। একা কিংবা জোড়ায় জোড়ায় কখনো কখনো বা দল বেঁধে ঘুরে বেড়ায় রঙিলা চ্যাগা। তবে এ বিষয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করে জানাবেন অবশ্যই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।